চুরি কর, চুরি কর। এই যে, এই যে, আরে এই তো। Tata bye bye. ওই যে লোকটা আসছে লুঙ্গি পরে। হ্যাঁ,
গুড মর্নিং, সবাই কেমন আছো? চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। আজকে ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। এসেছি হচ্ছে আলু ভাজতে, ঠিক আছে? মা বললো আলুটা একটু ভাজো। আজকে আছে হচ্ছে আমাদের একটা নেমন্তন্ন। তো তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম একটা পুচকু বাচ্চা গরমে এসে আমাদের বাড়িতে শুয়েছিল। তো ওই বাচ্চাটার আজকে হচ্ছে অন্নপ্রাশন। আমরা যাবো হচ্ছে আজকে স্মরণে। তো উঠেছি ঘুম থেকে আজকে নটায়, বাট আর একটু ঘুমালে হতো, কারণ কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, ঘুমটা ঠিকঠাক হয়নি। তো যাই হোক, ঘুম থেকে উঠে চা খেয়ে স্নান করলাম। এখন আমরা সবাই রেডি হব। তা আমরা তিনজন যাব, আমি, মা, আমার ননদিনী আর মাসি যাবে। এখনো আমাদের গিফট কেনা হয়নি, যাবো কি যাবো না, কারণ এতটা রোদ, বাট আজকে ওয়েদারটা ভালো রোদের জন্য আর দূরে, তো সেই জন্য ভাবছিলাম যাবো কি যাবো না। তো ফাইনালি আমরা যাচ্ছি। তো কোথাও তো খুব একটা যাওয়া হয় না, এই মজা করে যাবো, এটাই আমাদের কাছে অনেকটা বড় ব্যাপার। তো এখানে আমি এখন আলুটা ভাজছি। তো মা বললো পান্তা কটা খেয়ে যাই, কালকের মনে হয় ভাত আছে। যেতে তো আমাদের দেরি হবেই। এখন মা বলেছিল দশটার সময় বেরোবে, বাঙালির কথা দশটার সময় তো কখনোই বেরোনো যাবে না, দশটাটা এগারোটা হয়ে যাবে। তো মা বাবা আর ওর জন্য কিছু রান্না করেছে, ঠিক আছে? তো আমি এখন দেখাচ্ছি না, মায়ের ফোন বাজে। তো হ্যালো হ্যালো, তো আমি এখন একটু ঠাকুরকে নমস্কার করব, তারপর তোমাদেরকে দেখাবো। মেবি ভাত, ডাল আর ডিমের অমলেট। বাঙালির তাড়াতাড়ি হিসাব, মানে কোনো অপশান না থাকলেই ডিমের অমলেট। বাবা বাবা করে চিৎকার করছে। বাবা কোথায় কি জানে? বাবা কই তুমি ডাকে? এদিকে মাসিও তাড়া দিচ্ছে। জামাটা আমি বের কি বাবা কই ডাক। আজকে ওয়েদারটা খুব ভালো, পর্দাটা সরাই।
আমার বরকে বলছি যে সরো একটু তাড়াতাড়ি ওঠো, বিছানাটা তুলি। যে কেন এত তাড়াতাড়ি বিছানা তুলবে কেন? এদিকে বিছানা তোলা হয়ে গেছে, ওকে আমি বের করে দিয়েছি, সোফাতে শুয়ে আছে, বাট তোমাদেরকে আমি এখন দেখাতে পারবো না, ঠিক আছে? কেমন আলু ভাজছি, এদিকে বক বক করতে করতে মনে পড়েছে নুনই তো দিইনি, মা বলেছে নুন কম দেবে। ছোটো দূরের রাস্তা তো, শাড়ি পরবো না, তো চুড়িদারই পরে যাবো। তো এটা যেটা বের করেছি ওটা একদম নতুন, তো বরকে জিজ্ঞাসা করলাম এটা পরবো কিনা, তো বললো হ্যাঁ এটাই পরো। বিয়ের প্রথমে এসে ফার্স্ট শপিং করতে গিয়ে বরের সাথে এটা কিনেছিলাম, কুর্তিটা আর প্লাজোটা। তিন মাস মনে হয় হয়ে গেল, তিন মাসের বেশি, সাড়ে তিন মাস হয়ে গেল পরাই হয় না। তো আজকে এই দুটোই পরে। গরমে আমি হোয়াইট কালার পরতে খুবই পছন্দ করি, আর লাইট কালার হচ্ছে আমার ফেভারিট কালার। আর তোমরাও কমেন্ট করেছো যে দিদি তোমাদেরকে, বিশেষ করে শর্মিন, যে দিদি তোমাকে লাইট কালারে খুব সুন্দর লাগে। তো এটা ঠিকই কথা, লাইট কালারে আমাকে খুব ভালো লাগে, আমিও জানি। আর আমার লাইট কালার পরতেই ভালো লাগে, সেটা শাড়ি হোক, তোমার কুর্তি, মানে যে কোনো কিছু, এভরিথিং। আর আমার কাছে তো স্পেশাল, মানে বিশেষ করে হালকা হ্যান্ডলুম টাইপের শাড়িগুলো বেশি ভালো লাগে, মানে ওগুলোতে আমাকে বেশি সুন্দর লাগে। আমার বর বলে হ্যাঁ তুমি ওগুলো কি পরো, বয়স্ক বয়স্ক লাগে, আরে তুমি বুঝবে না এগুলো, এগুলোতেই সুন্দর লাগে। তো আমার কাছে এখন ওরকম স্টক নেই, আছে এই বাড়িতে একটা দুটো আছে, আর ওই বাড়িতে আছে, ওই বাড়িতে যে শাড়িগুলো আছে ওখানে থাক, কারণ কখন ওখান থেকে কোথাও যেতে গেলে তো লাগবেই, আর কটা শাড়ি ওরকম টাইপের কিনতে হবে। তো মাকে বলেছি মা এবছর তুমি প্রথম জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে আমাকে হালকা পাতলা শাড়ি দিও, কারণ সব হেভি শাড়ি আলমারিতে আমার, ওইগুলো সবসময় পরা যায় না। এই যে পান্তা ভাত কত রেখেছে বাবা, হ্যাঁ অনেক, অল্পর নাম করে এক গাদা। আসছি বটটাটা তোমাকে দেখাবো,
যাও, টাটা। না, দেখাতে হবে না।
ছোট করে দেখাই, ছোট্ট করে, নাহলে সবাই কষ্ট। তোমার একটা কাজ আছে, থাম্বনেল বানাবে তো।
কিসের থামবে?
এই যে কচি করে বরকে দেখিয়ে দিলাম।
ঠিক আছে, যাও।
Bye, miss you.
যাও যাও যাও।
আজকে আমি বিয়ের জুতো পরবো গাইস, বিয়ের জুতো। বাবা জুতোটা আবার উল্টেও গেল। হ্যাঁ পারবো নাকি? ও পরো তো, কোথাও তো আমরা যাই না। হ্যাঁ কতদিন বাদে জুতোটা পরছি। এই জুতোটা পরে আমি এই বাড়িতে এসেছিলাম। ভিডিও অনই করিনি, বক বক করছি। আমরা এখন গিফট কিনবো, ওই ট্রেনটা পাবো না, চলো। আরে মাসি রেডি হয়ে গেছো? সেজেছে দেখো। এই তু আজকে পুরো গুমোট মারা গরম জানো তো, রোদ নেই বাট গরম। আর এই দেখো এটা পেয়েছি, হে হে কি সুন্দর।
এই যে এই ট্রেনটায় আমরা ছিলাম, ভিড়ের চোটে আর ভিডিও করা হয়নি, নেমে পড়েছি। আর ট্রেনটা ছেড়ে দিল, ঠিক আছে।
এখন হবে বি।
ফোনটা হ্যাং হচ্ছে। এই যে জল, কি রোদ রে ভাই। এই যে গোচরণ, ট্রেনটা জাস্ট ছেড়ে দিল। আমরা মা মাসি আগে এগিয়ে গেছে, এখান থেকে কোন দিকে জানি না, আমাদের ওইদিকে ওনারা থাকে, বাট অ্যাকচুয়াল বাড়ি ওনাদের এখানে, ঠিক আছে। প্রচুর গাছপালা, এই গাছপালা, এই গ্রিনারি আমার এত ভালো লাগে কি বলবো, বাট এই রোদটাই ভালো লাগছে না। একটু বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, শীতকালে ভালো লাগে। সবাই রেল লাইন ধরে ধরে চলছে। এই যে মা মাসি যাচ্ছে, মাসি আবার ওড়না দুদিকে বেঁধে নিয়েছে, এই একদিকে, সরি গাইস। দেখো সবুজ ধান, এই দেখো সবুজ ধান মাঠ, কি সুন্দর। এগুলো আমাদের ওদিকে দেখাই যায় না। এই বলে বাঘা যতীনে চাষ কর, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর ওইদিকে সব পেয়ারা গাছ, সব পেয়ারা গাছ। লোকজন ভাবছে এরা কোথা থেকে এসছে, আদেখলার মতো করছে। সত্যি এগুলো আমাদের কাছে একটা ভালো লাগার জিনিস। বাবা, এরকম রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছি, আর আমার একটাই প্রশ্ন, যেখানকার লোকজন এরকম রেল লাইনের ওপর দিয়েই যায়। রাস্তাটা তো আরো সুন্দর, মাটির রাস্তা না, ওপাশটায় মাটির রাস্তা। কিছু গাছ চুরি করা যাবে এখান থেকে? কিছু গাছ নেই চুরি করার? হ্যাঁ, এই যে রেল লাইনে কাজ করছে সব, বাবা কষ্টে কি না, যেটা সেটা নিয়ে নেবে, নিয়ে আমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। ওরে বাবা, আমরা এখন ভ্যানে উঠবো।
কি বলছে বলো, তুমি যেটা খাবে না আমরা খাবো।
হ্যাঁ নিয়ে নেবে, আমাদেরকে ট্রান্সফার করে দেবে। বাবা যেরকম বোকামি করছিল ঘুরতে গিয়ে, যে খাবে না নিয়ে নি। ই মা, জুতোটার আজকেই গতি হয়ে যাবে।
গেছে। এই ফোনটা করি দেখি দাঁড়া। না আর একটা কি বললো সেখানে দাঁড়
এই ভ্যানে উঠতে হবে। মাসি কোন গাড়িটাতে যাবে? এটা যাবে না, এটা সুন্দর বলে যাবে না। জল শেষ হয়ে গেছে, আমরা আমেরিকা থেকে নেমেছি, ঠিক আছে। কি বলছো তুমি?
একটু দাও।
জল শেষ, কি বলছো তুমি? এই বলো না, কি সব জায়গায় জল খেতে পারো না?
আর এই এই বোতলটা বোতল এই বোতলটা
হ্যাঁ সব জায়গায় জল সত্যি।
ইস,
এই ভাইকে বলবো একটা পাঠিয়ে দিতে।
আর পেলে তবে তো।
এটা তো আমাদের আগে দিয়েছিল অনেকদিন আগে।
ওই তো ঠান্ডা জলই আনছে তোমার জন্য, ওই দেখো, দেখেছো?
গরমে ঠান্ডা থাকে সে তো জানতাম না।
একটু ভরে নাও, একটু ভরে নাও।
এরা জানতো না,
ভাই যদি তুমি শুনতে পারো তাহলে পাঠিয়ে দেবে।
ঠান্ডা জল দিয়েছে। এই গ্রামের মানুষরা ভালোই হয়।
আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
আমিও খাবো।
বাবা ঘর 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 ঘর।
তুলে দাও, এই তো ঘোরাও ঘোরাও ঘোরাও। ভ্যানে উঠেছি বন্ধুগণ। ও এই কাকিমা দুটো কি ভালো, ও তো আমার ভাইয়ের মতো, কি ভালো। দেখো আমাদের জল দিল, বলছে এইভাবে বসে। টাটা, আবার যাওয়ার সময় দেখা হবে, এখান দিয়েই তো আসবো।
বাবা কি গরম, গাছটা নিয়ে চল।
আরে বট গাছটা নিয়ে চল। এই বট গাছটা খুব ছাওয়া দিচ্ছিল। এ বাবা, এইবার তো মজা লাগছে, রোদ কটকট। এই দেখো পুকুর, ও ভ্যানে ব্যাটারি দেওয়া,
এটা কি ওখানে নাকি আরো আছে, এত হাঁটাস না, আবার গরমে ইয়ে হয়ে যাবি।
কি বাবা ভর্তি। হাঁপাবো না।
এই দেখ
বাজারের নাম দেখো, খাকুর গহ বাজার।
ঠাকুরদহ বাজার, নবরূপা বস্ত্রালয়। তোমরা কেউ আসলে জামা কাপড় কিনতে এসো।
প্রমোশন করে দিলাম। এখন আমরা মেন রোডে উঠেছি, বুঝেছো? আর মাসি যখন এই ওড়নাটা নিয়েছিল, আমি বলছিলাম ওড়নাটা কেন নিলে, এই ওড়নাটা এখন কাজে এসছে, এই যে মাথায় চাপা দেওয়া। পুরো আজকে ট্যান করে শেষ হয়ে যাব। আর পিছনে কি হয়েছে, ট্রাফিক মনে হচ্ছে। ওই ছাওয়াটাতে তো দাঁড় করাতে পারতো গো। গানটা আরেকবার ধরো। গাইস পুকুর দেখো, পুকুর বন্ধুরা। হ্যাঁ খেজুর হয়েছে, পেঁপে হয়ে আছে, কত কিছু আছে। এই দেখো উম তাল শাঁস বিক্রি হচ্ছে। কই কই, ই বাবা কি সুন্দর, এগুলো তোমরা বিক্রি করবে?
দেখি
বাহ। এই দেখো এইট বিট থেকে জাম পেয়ে গেলাম। এগুলো বিক্রি করবে এইবার, বেশি নেবে না কিন্তু। বাই ভাই, thank you.
Tata.
ও ভাইদের বাড়ি এটা। আমার বর কত কিছু মিস করে যাচ্ছে। এই তাল শাঁস হয়তো ভর্তি, একদম ফ্রেশ ফ্রেশ জাম আমাদের ওখান থেকেই এসছে।
কোথায়?
তো এ দেখো আমরা চলে এসেছি রেবিকার অন্নপ্রাশনে। তো এটা হচ্ছে প্যান্ডেলটা আর বাড়িটা ভিতরে। এখানে কপিরাইট ক্লেম দেবে বলে আমি ওই মিউজিকটা অরিজিনাল মিউট করে দিলাম। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তাই যে নেমে গেছি এখন, আমি দেখালাম আগে যে ওইখানে অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া হচ্ছে। ওয়াও, এখন বাড়িতে যাচ্ছি। কত লেবু হয়েছে এই যে। কোথায়? এখানে ওর আয়না লাগানো।
হ্যাঁ আমাকে ভালোই লাগে। চুলের অবস্থা খারাপ। এখানে একটা ফটো তুলতে হতো। মাটির রাস্তা দেখো, মাটির ঘর, এই দেখো মাটির মেঝে, সরি গ্লুকন-ডির জল। আমি এটা নিতে যাচ্ছিলাম না, গ্লুকন-ডির জল। বাবা
আসো, তুমি ঘরে যাবে, তুমি ঘরে যাবে। এটা কার ঘর? কে উঠেছে? এই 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 ওলে বাবালে,
ও চ আমাদের কি সুন্দর মন্দির দেখো। ও মা, তোমাকে যে সেই কার্তিক ঠাকুরের গল্প বলছিল, এইটা মনে হয় কার্তিক ঠাকুরের গল্প বলছিল না, এই কার্তিকটা মনে হয় এইটারই গল্প বলছিল।
গরম করবো, মাথা গরম করবো।
দোল খাবে বলে কাঁদছিল, কি বদমা। এবার আমরা লাঞ্চ করতে যাচ্ছি, আর আমার ননদ বলছে বলতে হবে না, আমরা খেতেই যাচ্ছি। অসভ্যতা। ওই যে প্যান্ডেল সামনে, এই মন্দিরটাও কি সুন্দর, সবই সুন্দর এখানের। কাছে এসো। ও বাবা, হাজমোলা আগে দিয়েছে, নাইস।
চিংড়ি দিয়ে পটল। হ্যাঁ হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
অল্প,
নন ভেজ, মাছের মাথা না।
হ্যাঁ নন ভেজ তো। মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, ওই পোস্ত ওপর দিয়ে ছড়ানো, আর তারপরে ছিল পটল চিংড়ি, বেশ ভালোই খেতে হয়েছিল। আর ননদ বৌদি মিলে খুঁজে খুঁজে কাতলা মাছের লেজাটা নিয়েছিলাম। আর তারপর চলে এসেছিলো চিকেন, তারপর পায়েস, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি। তো সব কিছু বেশ ভালোই ছিল, একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, একটু শহর কলকাতা থেকে দূরে গিয়ে ভালোই আমরা মজা করে খাওয়া দাওয়া করে এরপর বেরিয়ে পড়বো বাড়ির দিকে। কিন্তু আমার কাঁকরোল গাছ দেখাচ্ছে, কিন্তু কাঁকরোল কই?
এই তো, না না,
এই পেরে নাও কেন পারো তো, ঘোড়ার ডিম রাস্তা।
এ বাবা গাছ ছিঁড়ে
কালকে ভাজা খাবো, পেকে গেছে তো।
একটা, এই একটা,
ওই যে এবার নিজে দৌড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ সাহস পাচ্ছিল না। ঘোড়ার ডিম
দুটো হয়ে গেছে।
ওপরে, মানে এখানে এগুলো অমূল্য, মানে মূল্য নেই, মূল্যহীন সম্পদ। বকবে, চলো পেকে গেছে। এই যে কালকে ভাজবে, ধরো কত কিছু কালেকশন করেছি। গরম চা তুলে নেবো। আমরুল হয়েছে। যাও মাসি যাও, কি বলবে? আরে যাও না রে ভাই,
কি করে যাবে?
না মাসি না,
পাগলা নাকি, মাথা খারাপ।
আমি যাবো দেখবে। এই জুতোটা পরে আছি বলে তাই পটাশ করে চলে যেতাম।
না না। ওই থোকা।
চুরি কর, চুরি কর।
এই তো মাথার উপরে, মাথার উপরে, মাথার উপরে।
দাঁড়াও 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 দাঁড়াও।
চাচা দেখ,
চাচা তুই আপন প্রাণ বাঁচা। আরে এই গান্ডু, এই যে এই যে এই যে, আরে এই যে এই যে এই যে এই যে এই যে, আরে এই তো।
এই পালা ওই আর নয়,
কিছু হয়নি, তুমি কিছু দেখতে পাচ্ছ না এখন, চোখ বন্ধ।
এই পড়েনি,
দাঁড়াও,
এই সই আসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Tata bye bye. ওই যে লোকটা আসছে লুঙ্গি পরে। হ্যাঁ আমি দাঁড়াতে পারছি না, এই চোর দৌড়াচ্ছে।
এটা টিয়া টিয়া পাখি খায়।
খাও, টিয়া পাখির খাবার আমি খাই না। ও
হ্যাঁ খাবে না কিন্তু।
দেখো বন্ধুগণ, পেয়ারা গাছ, পেয়ারা গাছে কি সুন্দর সুন্দর আবার প্লাস্টিক বেঁধে রেখেছে যাতে কেউ পেড়ে না নিতে পারে। ওই দিকেরগুলো অনেক বড় বড়, আর রাস্তাটাও খুব সুন্দর। কই ও বাবা,
লাল হয়ে
কি বাজে চোখ মুখের অবস্থা। বাড়ি ফিরছি বন্ধুগণ, বৃষ্টি হয়ে গেল ঝেপে। এটা কি? এই মানু উঁকি মারছে পেছন থেকে। এসে গেছি আমরা, নিয়ে বৃষ্টি নিয়ে ফিরছি আমরা। হাম সাফার সাফার সাফার, আমি সাফারকে সাফার বল। এই যে নিউ গড়িয়া। ছি, গানটাকে ইগনোর করো তোমরা। ওই যে আরেকজন টর্চ জ্বালিয়ে ভিডিও করছে ট্রেনের। ছি ছি, কি গলার আওয়াজ। দেখা যায় আমাদের স্টেশন, ঢুকে গেছি আমরা। এখান দিয়ে লামবাড়ি। হ্যাঁ চলে এসেছি। কি এই বাবা, জুতো আবার দেখাচ্ছে উঁচু করে দেখ। এই যে দেশ গ্রাম ঘুরে জুতো ছিঁড়ে বাড়ি ফিরছি, ঠিক আছে?
রাউন্ড করে দেবো না শুধু বেল্টটা করে দেবো? বেল্ট দুটো
কত দক্ষিণা শুনি?
কুড়ি টাকা পড়বে দিদি, দুটো বেল্ট করতে হবে।
করো
যেটা করলে টিকবে তুমি সেরকম করে দাও।
না গো, যেরকম করলে টিকবে না সেরকম করো।
আমার দুদিন বাদে আমার এনে দেবে।
চলে এসেছি বাড়িতে। যাও যাও, আমি পরে গা ধোবো, ফ্রেশ হবো। আমার বালিশ পর দেখো, পাশ বালিশটা এখানেই রেখে গেছে। তো যাই হোক, এখন তোর কথা বলার ক্ষমতা নেই, জল খাবো। কি এনেছো আজকে আসার সময় আমার জন্য?
তুমি যা আনতে বলেছো তাই।
কতিলা? আমার বর আবার জিজ্ঞাসা করেও এসছে দোকানদারকে কিভাবে কতদিন খেতে হবে। আমি এটা বাড়িতে খেতাম, এটা নতুন নয়। তোমার কাছে এটা নতুন, আমার কাছে এটা নতুন নয়। বেবি একটু I love you বলো। কবে লাস্ট বলেছো? আর বলতেই পারবে না কবে লাস্ট বলেছে, বলতেই পারবে না। বলো।
হ্যাঁ দেখেছো, ভুলে যাচ্ছি।
সবকিছু যদি মুখেই বলে দিতাম তাহলে তো হয়েই যেত।
আমি তো ফিল করি, তাও তুমি বলবে না কেন?
আমি কি বললাম, ওই লোক দেখিয়ে তো কিছু হবে না।
বাই। তো এখন আমরা একটু ম্যাগি খাবো, শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। তো দেখো কি ভালো হয়েছে। মাকে বলেছে আমাকে একটু দাও, টিনাকে একটু দাও, ওকে বেশি দাও। কত দিয়েছে দেখো। চলো খেয়ে নি। কি করছো ডুডু?
প্লেট ধুচ্ছি,
কেন ডুডু?
তোমাকে খাবার সার্ভ করবো।
আমার বর বউকে খেতে দেবে বলে থালা ধুচ্ছে গাইস।
হুম হুম
কি কি দিয়ে মুছবে? দাঁড়াও, উল্টো পাল্টা।
ডাস্টার কোথায় গেল?
ডিনারটা দেখাই। সেদিনকে বেঁচে যাওয়া একটু বিরিয়ানি খেতাম না, কিন্তু ওষুধটা খেয়েছি বলে জাস্ট খেতে হবে।
খেয়ে নাও,
আমি খাচ্ছিলামই না, আমাকে বললো খাবে না কিছু।
এরপরে না খেলে না খারাপ হয়ে যাবে।
হুম, খারাপ হয়ে গেছে কি? গন্ধ বেরোচ্ছে?
না না,
তাহলে কিন্তু আমি খাবো না।
হুম হুম,
আচ্ছা ব্লগ এন্ড দেখি, আগে আমাকে শুকতে দাও। আচ্ছা ব্লগটা কি তুমি এন্ড করবে? আবার গরম হতে দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ক মিনিট দিলে? দেড় মিনিট
প্লেটে সার্ভ করে দিই।
সার্ভ করবে তারপর এন্ড করব।
হ্যাঁ, পজ করে রাখো।
ওকে। এই ভুজিয়াটা হচ্ছে বিয়েবাড়ির তত্ত্বের ভুজিয়া। আজকে রাত বারোটা হলে চার মাস হবে আমার বিয়ের, সেই ভুজিয়া এখনো রয়েছে, ঠিক আছে? আর এই দেখো আমার বর ট্রেন থেকে কটকটি এনে দিয়েছিল, সেই কটকটি হাফ হয়ে গেছে।
না, ট্রেন থেকে আনিনি, আমি দোকান থেকেই নিয়ে এসেছি।
কোথা থেকে এনেছিল?
ট্রেনে এরকম পাওয়া যায় না, ট্রেনে দশ টাকার প্যাকেট পাওয়া যায়।
ও হ্যাঁ, বাজে হয় না এইগুলো, ট্রেনের খেতে খুব একটা টেস্টি হয় না।
আমি দোকান থেকে নিয়ে এসেছি।
ও সরি। এই যে সার্ভ করো, আবার লেগ পিসও আছে। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা ওর, ও খায়নি বলে আমি খাচ্ছি, ঠিক আছে? এই যে বউকে সেবা দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye, good night.